নামাজ পড়তে অনেক সমস্যা হইতো, উঠবস করতে সমস্যা হইতো, বসে থাকতে মানে 10-15 মিনিট গাড়ি চালালে আমার মানে কোমর লেগে যেত।
স্বাগতম Academy of Physiotherapy Pain and Rehabilitation সেন্টারের পক্ষ থেকে আমি ফিজিওথেরাপি চিকিৎসক জয় কুমার শীল। আমাদের প্রবাসী ভাই বাদশা মিয়া ভাই, উনি প্রবাস থেকে কোমর ব্যথা নিয়ে দেশে আসছেন চিকিৎসার জন্য। তো উনি আমাদের এখানে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছেন। এখন উনি ওনার ভারসাম্যতে সুস্থ, আমরা ওনাকে রিলিজ করব। তো উনি বিদেশেও ফিরে যাবেন, ওনার ভিসাও শেষ হয়ে গেছে। তো ওনার মুখ থেকে আমি কতটা উনি ভালো আছেন আমরা জানার চেষ্টা করব। ভাই, আপনি কি কি অসুবিধা নিয়ে আমাদের কাছে এসেছিলেন? আপনার কি কি সমস্যা হতো শরীরে?
আমার ভাই নামাজ পড়তে অনেক সমস্যা হইতো, উঠবস করতে সমস্যা হইতো, প্লাস আমি ওই দেশে ড্রাইভিং করি, ড্রাইভিং করলে বসে থাকা লাগে, বসে থাকতে মানে 10-15 মিনিট গাড়ি চালালে আমার মানে কোমর লেগে যেত, গাড়ি চালাইতে অনেক সমস্যা হইতো।
হুম হুম আচ্ছা
সেজন্য আমি আসছি দেশে। অনেকে আমাকে অপারেশনের কথা বলছে, কিন্তু আমার এক আঙ্কেল এখানে ভালো হয়েছে, উনি আমাকে এখানে নিয়ে আসছে।
আচ্ছা।
তো স্যারের সাথে যোগাযোগ করার পরে আপনাদের সাথে যোগাযোগ করলাম, তারপর স্যার বললো যে অপারেশন লাগবে না, থেরাপি দেন। তো থেরাপি দিলাম আমি 21 দিন আপনাদের এখানে।
আচ্ছা
এখন ইনশাল্লাহ আমি সুস্থ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের এই ফিজিওথেরাপি সেন্টারের চিকিৎসা আপনার কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাদের এটা আমার অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। আপনি আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চিকিৎসার মান অনুযায়ী আপনি আপনার পরিচিত রোগীদেরকে এখানে পাঠাবেন। আশা করি তারা আশাহত হবে না। আর আপনি প্রবাসে গিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন। যে কোনো অসুবিধা হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।